হ্যালো এভরিওয়ান, যারা যারা WBSSC Group C Group D নতুন সিলেবাস পেয়ে গেছো, তারা ইতিমধ্যেই জানো তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে দুটো নতুন জিকে টপিক ইন্ট্রোডিউস করা হয়েছে। একটা হচ্ছে NEP 2020, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, আর তার সাথে সাথে জেন্ডার অ্যাওয়ারনেস। তো তোমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির ক্লাস ইউটিউবে আমি ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি অলরেডি, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দেবো বা রিলেটেড ভিডিওতে গেলেই তোমরা দেখতে পাবে। আর ওটার সাথে সাথে আজকেই তোমাদের রিজনিংয়ের যে নতুন চ্যাপ্টারটা প্রপোজিশন, যেটা নিয়ে তোমাদের কনফিউশন এবং প্রপোজিশনে কীরকম প্রশ্ন আসে, প্রায় 90-95% ছেলেপুলেরাই হচ্ছে সেটা নিয়ে পুরোপুরি একদম অবগত নয়, কীরকম প্রপোজিশনের ট্রু ফলসে প্রশ্ন আসে, সেটা নিয়েও তোমাদের আজকে একটা রিজনিংয়ের ক্লাস শিডিউল করা আছে। তোমরা Knowledge Account Telegram চ্যানেলটাতে একটু সার্চ করে নাও। এই সমস্ত নতুন যে টপিকগুলো, যেগুলো নিয়ে তোমাদের চিন্তা যে এগুলো আমরা কোথা থেকে পাবো, কিভাবে পড়বো, এগুলো অলরেডি তোমাদের নলেজ অ্যাকাউন্টে কিন্তু করা হচ্ছে। আর আমি টেলিগ্রাম চ্যানেলের তোমাদের নাম বলে দিলাম, Knowledge Account, ওখানে গিয়ে একটু সার্চ করে নাও। নলেজ অ্যাকাউন্টে যুক্ত হলে তোমরা পরপর ওখানে স্ক্রল করলে দেখবে এই সমস্ত ক্লাস ওখানে শেয়ার করা আছে। কেমন? চলো ভালো করে ক্লাসগুলো করে নাও, আর যা যা লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাও।